নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, সনাতন ধর্মচর্চা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে একাদশী ব্রত। সেই রকমই পাপাঙ্কুশা বা পাশাঙ্কুশা একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একাদশী তিথি। এই ব্রত পালন করার সঙ্গে সঙ্গে এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর কারণ একাদশী মানে শুধু উপবাস করা নয়, বরং একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা ও শ্রবণ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন জেনে নিই এই পাপাঙ্কুশা বা পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে বলা হয় পাপাঙ্কুশা বা পাশাঙ্কুশা একাদশী। এই ব্রতের মাহাত্ম্য নিম্নে আলোচনা করা হলো। আজ সেই শুভ দিন, অর্থাৎ আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী, যা পাপাঙ্কুশা বা পাশাঙ্কুশা একাদশী। তাই আজ শুধু একাদশী ব্রত পালন করলে হবে না, একাদশীর পূর্ণ ফল পেতে গেলে আপনাদের অবশ্যই শ্রবণ করতে হবে একাদশী ব্রত কথা। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হল পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য এবং ব্রতকথা। তাহলে প্রিয় দর্শক বন্ধুরা, জানুন এই একাদশীর গুরুত্ব এবং পাপস্খলন করতে পাঠ করুন এই ব্রত কথা। হিন্দু ধর্মে একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে। আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী পাপাঙ্কুশা একাদশী নামে পরিচিত। ধর্মীয় ধারণা অনুযায়ী পাপের স্বরূপ হাতিকে উপবাসের পুণ্যরূপী অঙ্কুশের দ্বারা ভেদ করা হয় বলে এই তিথির নামকরণ হয় পাপাঙ্কুশা একাদশী। এদিন মৌন থেকে ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা করলে শুভ ফল লাভ করা যায়। মনে করা হয় এদিন নিয়ম মেনে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। এই উপবাসের প্রভাবে বৈকুণ্ঠ ধাম লাভ করা যায়। এখন আমরা আলোচনা করব আশ্বিন মাসের শুক্লপক্ষিয়া একাদশী অর্থাৎ পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য। আশ্বিন শুক্লাপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত রয়েছে। ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, হে শ্রীকৃষ্ণ, আমাকে দয়া করে বলুন আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? আপনি আমাকে আরও বলুন এই একাদশীর মাহাত্ম্য। তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিন আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা একাদশী নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পুজো করবে। শ্রীহরির ন্যায় নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধ জীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায়। তাই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রীহরি বাসর ব্রতের মতো আর কোনো পবিত্রকারী বস্তু নেই ত্রিভুবনে। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়। শুধু তাই নয়, এই ব্রতের ফলস্বরূপ অনায়াসে লাভ করা যায় মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্র শ্রীহরি বাসর অপেক্ষা পুণ্যস্থান নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে যদি রাত্রি জাগরণ করা হয় তাহলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন তাকে আর যমালয়ে যেতে হয় না।
যারা এই সকল পুণ্যকার্য করে না, তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নীরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে, তবে সেও রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। এই ব্রতের মাহাত্ম্যস্বরূপ মনে করা হয়, এই ব্রত পালন করলে যমলোকের যাতনা সহ্য করতে হয় না। এই উপবাসের প্রভাবে ব্যক্তি নিজের জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করে। এখন আমরা আলোচনা করব পাপাঙ্কুশা একাদশীর ব্রত কথা। ব্রতের দিন অবশ্যই একটিবার হলেও শ্রবণ করুন পাশাঙ্কুশা একাদশী ব্রত কথা। পুরাণ অনুযায়ী বিন্ধ্যাচল পর্বতে ক্রোধন নামক এক শিকারী বসবাস করত। সে অত্যন্ত নিষ্ঠুর ও হিংস্র ছিল। হিংসা, লুটপাট, মদ্যপান এবং কুসঙ্গে তার সম্পূর্ণ জীবন অতিবাহিত হয়। একদিন অকস্মাৎ জঙ্গলে তপস্যারত ঋষি অঙ্গিরার সঙ্গে তার দেখা হয়। ঋষি অঙ্গিরাকে ক্রোধন জানায় যে সে একজন শিকারী, তাই অনেক নিরীহ পশুপক্ষীর হত্যা করতে হয়েছে। সে বলে যে সমস্ত জীবন পাপ কার্য করেছে, এর ফলস্বরূপ তাকে নরকে যেতে হবে। তখন ক্রোধন অঙ্গিরা ঋষির কাছ থেকে পাপস্খলন ও মোক্ষ লাভের উপায় জানতে চায়। এরপরেই তাকে আশ্বিন শুক্লপক্ষের একাদশী তিথিতে নিয়ম অনুযায়ী পুজো করতে বলেন। ঋষি অঙ্গিরার পরামর্শ অনুযায়ী ওই শিকারী উপবাস রাখে, নিয়ম মেনে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করেন এবং উপবাস রাখেন। ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদে শিকারীর সমস্ত পাপ দূর হয়ে যায়। শিকারীর মৃত্যুর পর যমদূত যখন তাকে নিতে আসে, তখন সে চমৎকার দেখে আশ্চর্যচকিত হয়ে পড়েন, কারণ পাশাঙ্কুশা একাদশীর প্রভাবে তার সমস্ত পাপ দূর হয়ে গিয়েছিল। খালি হাতে ফিরে আসতে হয় যমদূতকে।
বিষ্ণুর আশীর্বাদে বৈকুণ্ঠলোকে গমন করে। এই ছিল আজকের ভিডিও। কেমন ছিল তা কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। সবার আগে এই রকম ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।